বালিটিয়া জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানায় অবস্থিত। উনিশ শতকের প্রথম দিকে নির্মিত এটা হচ্ছে সেই বালিটিয়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির পিছনে যে অংশটা, এখানে কিন্তু এই যে যে পুকুরটা ছিল, এই পুকুরটা হচ্ছে সাতটা ঘাট ছিল। সাতটা ঘাটের ভিতরে একটা ঘাট অলরেডি বন্ধ হয়ে গেছে। মানে এটা হচ্ছে পানি নিষ্কাশন বা পানি যাতে আসলে তখন পানিটা ভিতরে আসার জন্য এবং পানিটা চলে যাওয়ার জন্য এখন একটা গেট, মানে যেটা ছিল সেটা ভেঙে ফেলে এটাকে পানি যাওয়া আসার জন্য একটা রাস্তা করে দেওয়া হয়েছে আর কি। মূলত এখানে ছয়টা এখন বর্তমানে আছে, কিন্তু ঘাট ছিল এখানে একে সাতটা। জমিদার বাড়িটা আসলে দুটো অংশে বিভক্ত ছিল। একটা ছিল ছয়ানি জমিদার বাড়ি, আর একটা ছিল হচ্ছে দশানা জমিদার বাড়ি। ওই জমিদারের যে পূর্ববংশ, তো দুইটা পক্ষ ছিল, দুটো বউ ছিল দুজন, দুজনের পক্ষ থেকে একজন, একটা ছিল হচ্ছে ছয়ানি জমিদার বাড়ি, আর একটা হলো দশানি জমিদার বাড়ি। এখন আমাদের সামনে যে জমিদার বাড়িটা, এটা হচ্ছে দশানি জমিদার বাড়ি। ছয়ানি জমিদার বাড়ি যেটা, সেটা অলরেডি বিলুপ্ত হয়ে বিলুপ্ত হয়ে গেছে, এটা নাই আর কি। আর এই যে চারটে বিল্ডিং দেখলাম আমরা, একটা হচ্ছে রাজচন্দ্র বড় তরফ, ঈশ্বরচন্দ্র মাঝারি তরফ, ভগবানচন্দ্র নয়া তরফ এবং ভৈরবচন্দ্র ছোট তরফ। এই চারজনের জন্য নির্মিত করা হয়েছিল এই চারটা প্রাসাদ। এই প্রাসাদগুলো নির্মাণ করার জন্য লন্ডন এবং কলকাতা থেকে বিভিন্ন সামগ্রী এনে নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের বা দেশের সামগ্রী এখানে কম ইউজ করা হয়েছে এবং সবগুলোই তিনতলা এবং দোতলা অবস্থিত, মানে এর বেশি নাই, চারতলা নাই, তিনতলা পর্যন্ত আছে। তো এই জমি, এই বালিয়াটি জমিদার বাড়িকে ঘিরে মানুষের মুখে কিন্তু অনেক কথাই প্রচলিত আছে।
যার বেশিরভাগই হচ্ছে শোষণ এবং ত্রাসের। আজ থেকে দেড়শত বছর আগে এই বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে দিয়ে বা মাথায় ছাতা ছাতা নিয়ে ভালো জামা কাপড়, নতুন জামা কাপড় পরে কেউ চলতে পারতো না। মানে কাউকে যদি যাইতে হতো জুতা হাতে করে এবং ছাতাও কেউ হাতে করে নিয়ে যেতে হতো, এবং সে কোনো নতুন জামা পরে যেতে পারতো না। হয়তো তাকে খালি গায়ে যেতে হবে, নাহলে ছেঁড়া জামা গায়ে ছেঁড়া জামা গায়ে যেতে হবে। মানে এটা ছিল আসলে রাজাদের সাথে প্রজাদের একটা পার্থক্য তৈরি করার মধ্যে একটা বিষয় সেটা আর কি। তো এই আদেশ যদি আবার কেউ অমান্য করত, তাহলে কিন্তু তাদের জন্য বিশেষ ধরনের শাস্তির ব্যবস্থা ছিল। মানে মোট কিন্তু দুইশোটি রুম আছে, দুইশোটি কক্ষ বিশিষ্ট। এই কক্ষের ভিতরে বালিয়াটি জমিদার বাড়ির যে সামনে অংশগুলো দেখতেছেন, এটা হলো ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য। বিশেষ করে এদের একটা ব্যবসা ছিল, সেটা হচ্ছে এরা কিন্তু আগে ধরেন আগে আট উনিশ শতকের আগে বা সতেরো শতকে এরা কিন্তু অনেক গরিব, মানে একটা নিঃস্ব একটা পরিবার ছিল। তারা বিভিন্ন সময় প্রথম ব্যবসা ছিল হয়তো লবণ, লবণ থেকে আরো অন্যান্য ব্যবসাগুলো তারা আসলে ভালো লাভবান হয় এবং সে থেকে কিন্তু আসলে যারা ওই এলাকাটা কিনে তারা এখানে একটা প্রতিপত্ত জমিদারি স্থাপন করে নেয় আর কি। তো এই বালিটিয়া জমিদার বাড়িতে রংমহল একটা কক্ষ ছিল, যেখানে আসলে গান বাজনা হতো। আসলে সব রাজাদের বা সব জমিদারদের কিন্তু এটা ছিল, এটা আসলে একটা তাদের জন্য একটা স্ট্যাটাস বলা চলে আর কি। এখন ওই যে রংমহলটা ছিল এটা কিন্তু একটা জাদুঘরের মতো তৈরি করা হয়েছে। আর বিশেষ করে এই বালিয়াটি জমিদার বাড়ি এরা ব্রিটিশদের কাছে খুবই পছন্দের মানুষ ছিল, কারণ এই যে খাজনা আদায়ের যে বিষয়টা ছিল, এরা কিন্তু খাজনাটা খুব মানে শক্তপোক্তভাবে আদায় করত এবং ব্রিটিশদেরকে তারা যে খাজনাটা দিত সেটাও কিন্তু যতটুকু দরকার তার থেকে বেশি দিত, অর্থাৎ খুশি রাখার চেষ্টা করতো আর কি। এ কারণেই এই বালিয়াটি জমিদার বাড়িকে একটা খেতাব দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে বাহাদুর খেতাব।
পূর্ব বংশের প্রভাবশালী হিন্দু জমিদারদের মধ্যে বালিয়াটি রায় জমিদার বায় রায় বাহাদুর বৃত্ত প্রতিপত্তিতে শীর্ষস্থানে ছিল। এই শীর্ষস্থান আসলে কেন, কিভাবে ছিল? অবশ্যই অত্যাচার করে প্রজাদের কাছ থেকে খাজনাটা আদায় করত এবং যতটুকু তার থেকে বেশি আদায় করত। তো এই এইটা যখন এক সময় যখন হচ্ছে এই জমিদার প্রথাটা যখন ই হয়ে গেল, বিলুপ্ত হয়ে গেল, তখন কিন্তু এই যে আমরা দেখলাম আওয়ামী লীগ সরকার যখন চলে গেল তখন কিভাবে লুটপাট হয়েছে। আমরা একাত্তর সালের যদি বলি তখনও কিন্তু অনেক লুটপাট হয়েছে। ঠিক তখন এই জমিদার প্রথা যখন বন্ধ হয়ে যায় তখনও কিন্তু এই জম মানে মানুষের ভিতরে কিন্তু আক্রোশ, এই যে এতদিন তাদেরকে যে কষ্ট দিচ্ছে, অত্যাচার করছে, এটার আক্রোশ থেকে কিন্তু অট্টালিকায় অনেক ভয়াবহ ভাঙচুর ও লটপট, মানে একবার মানে ধরেন হচ্ছে কিচ্ছু ছিল না ভিতরে, যা ছিল ধরেন লুটপাট হয়ে গেছে। অর্থাৎ গণরোষের বালিয়াটি জমিদার বাড়ি সপরিবারে তখন কিন্তু পালায়ে যায়।